বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালিত হলো। এই উপলক্ষে তিনটি বিদ্যালয়ের প্রায় দুশো জন পড়ুয়ার মধ্যে শক্তি সম্পর্কে সচেতনতা প্রচার করা হয়। কয়লা, পেট্রোলের মতো শক্তি কিভাবে সংরক্ষণ করা দরকার তা নিয়ে পড়ুয়াদের নানান পরামর্শ দেওয়া হয়। পড়ুয়াদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজনও করা হয়। মিউজিয়ামের শিক্ষা আধিকারিক দেবাশিস ধর শক্তি সংরক্ষণের বার্তা দেন।
সেটাকে আমরা সঠিক পরিমাণে ব্যবহার করছি বা সঠিকভাবে ব্যয় করছি কিনা বা তার কোনো অপচয় হচ্ছে কিনা, তো সেই সম্পর্কে একটা ধারণা তৈরি করার জন্যই আমরা প্রতি বছর আজকের এই দিন অর্থাৎ চোদ্দোই ডিসেম্বরকে জাতীয় শক্তি সংরক্ষণ দিবস হিসেবে উদযাপন করি। তো আজকে আমরা বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামেতে ঠিক সেই উপলক্ষেই আজকের দিনটাকে উদযাপন করছি। এবার এই বার্তাটাকে সবার সামনে পরিচয় মানে তুলে ধরার একটা সবচেয়ে বড় বাহক যারা, তারা হচ্ছেন আমাদের ছাত্র ছাত্রীরা। তো সেই হিসেবে আজকে আমাদের এই অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন তারা হচ্ছেন ছোট ছোট ছাত্রছাত্রীরা। তাদের এই অনুষ্ঠানেতে অংশগ্রহণ করার সঙ্গে সঙ্গে তারা কিছু বেশ আকর্ষণীয় কার্যকলাপের মধ্যে যাতে অংশগ্রহণ করতে পারে সেই হিসেবে একটি জনপ্রিয় পপুলার লেকচার, একটি কুইজ কন্টেস্ট এবং তার সঙ্গে একটি স্লোগান রাইটিং কম্পিটিশনও আমরা এখানে পালন করছি।